বাবা জামাতের সাথে নামাজ পড়তো, আমার বাবা কোরআন তেলাওয়াত করত। আমার বাবার জামাত ছুইটা গেছে আমি দেখি নাই, আমার বাবার জিকির ছুইটা গেছে আমি দেখি নাই। আমার বাবা ভালো মানুষ, ভালো মানুষ। হঠাৎ কইরা জোহরের নামাজের সময় বলতেছে, আমার দিকে নজর কইরা শুনো, আমারে বলতেছে, বাজান, আমার শরীরটা কেমন জানি একটু খারাপ লাগে, ভালো মানুষ। আমি বলতেছি, আব্বা, আপনারে একটু ডাক্তারের কাছে নিয়ে যাই। আমার বাজান আমারে ডাক দিয়া কয়, না বাজান, ডাক্তারের কাছে নেওয়ার দরকার নাই, আমার এমন শরীরটা খারাপ না। আমি বললাম, বাবা গো, অল্প একটু, এই যে ফারুক আমারে গাড়িতে নিয়ে সারা বাংলাদেশে যায়, এই ফারুকরে ফোন দিলাম, ফারুক তাড়াতাড়ি চলে আসো। ফারুক আসছে। আমার বাজানরে নিয়ে হসপিটালে গেলাম। হসপিটাল থেকে বলছে একটু সদর হসপিটালে গেলে ভালো হয়। নরসিংদী সদর হসপিটালের মধ্যে গেলাম, ইসিজি করলো। ইসিজি করার পর বলল, আপনার বাবার কন্ডিশন ভালো, ভালো আছে, তবে হার্টের একটা ডাক্তার যদি আপনি একটু দেখাইতে পারেন তাহলে বড় ভালো হয়। ফারুক আমারে বলল, ভাই নাসির ভাই, বাড়িতে নিয়ে যাইতে বলছে অথবা একটা ডাক্তার দেখাইতে বলছে। এই ফারুকরে আমি বললাম, তাহলে চলো তাড়াতাড়ি। আমি সোহরাওয়ার্দী হসপিটালে ঢাকা নিয়ে গেলাম। ঢাকা নিয়ে যাই, বাজান পিছনে বসা, আমি গাড়ির সামনে। আব্বার মাথা থেকে টুপি পড়া যায়। আমার বাবাই কয়, আমার টুপি কই, আমার টুপি কই, আমারে টুপি দিয়া দাও। আমার মাও গাড়িতে বসা, মা আমার বাজানের মাথার মধ্যে টুপি দিয়া দেয়। আসরের নামাজের আজান হয়, আমি বলি না, আমার মাই কয় না, আমার বাজান ডাক দিয়ে কয়, আমি নামাজ পড়ব পশ্চিম কোন দিকে? বলে দেওয়ার পর আমার বাজান গাড়িতে আসরের নামাজ পড়ছে, মাগরিবের নামাজ পড়ছে। একবারে 6টার পর পর 6টার দিকে সোহরাওয়ার্দীতে গেছি। ইসিজি করার পর ডাক্তার বলল, হার্টের একটু সমস্যা, আপনার বাবাকে অপারেশন করাতে হবে, টিপিএম করা লাগবে। আমি সিগনেচার দিয়ে দিছি, বলছি নিয়ে যান। আমার বাবাকে অপারেশন থিয়েটারে নেয়।
নেওয়ার পর অপারেশন করে এই দিক দিয়া কাইটা একটা তার রগের ভিতর দিয়া ঢুকায় এই জায়গায় ফিট কইরা দেয়, যাতে হার্টবিট বাড়ে, পালস বাড়ে। অপারেশন থেকে বের করছে, ডাক্তাররা বলতেছে সাকসেসফুল হইছে। এরা আমার কাছে চায় নাই, আমি আমার বাবারে ভালো হয়ে গেছে, আমার বাবা ভালো আছে, এই জন্য তাদেরকে কিছু হাদিয়া দিলাম। আমার বাবা টলির উপরে একবারে সিসিইউতে আমার বাবা শোয়া। অপারেশন থেকে বাইর হওয়ার পর আমার বাবা আমার সাথে কথা কয়, আমার বাবায় কয়, আমি সবারে মাফ করে দিছি, সবাই যাতে আমারে মাফ করে দেয়। আমার বাবার জবান দিয়া জোরে জোরে আওয়াজ করে পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে আমার বাবা পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বারবার বারবার আমার বাবা বলতেছে, আশেপাশের রুগীরা, আশেপাশের মানুষগুলি আমার বাবার দিকে নজর কইরা তাকায় আছে। আমার বাবা এত জোরে জোরে কালিমা পড়তেছে, শেষ কথা, আমার বাবার জবানের শেষ কথা, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার বাবারে আমি যখন নামাইলাম, মুহূর্তের মধ্যে আমার বাবা বমি করলো। বমি করার পর সাথে সাথে দুনিয়া থেকে বিদায়। ভালো মানুষ।